এ পৃথিবীর মধ্যে আমরা এখন আছি, কিন্তু এক সময় এই পৃথিবীতে আমরা ছিলাম না।
এই পৃথিবীর মধ্যে আমরা এখন আছি, এক সময় এই পৃথিবীতে আমরা ছিলাম, এখন আমরা আছি, দাপটের সাথে আমরা দুনিয়ার মধ্যে বসবাস করছি।
এখন আমরা আছি, কত দাপটের সাথে আমরা এই দুনিয়ার মধ্যে বসবাস করছি। আমি সমাজের নেতা, আমি মহল্লার নেতা, আজকে আমরা দাপটের সাথে দুনিয়ার মধ্যে চলাফেরা করছি।
আমি সমাজের নেতা, আমি মহল্লার নেতা, আজকে আমরা দাপটের সাথে দুনিয়ার মধ্যে চলাফেরা।
আমরা এখন আছি, আমাদের জন্মের আগে কেউ আমাদেরকে চিনত না।
আমরা এখন আছি, আমাদের জন্মের আগে কেউ আমাদেরকে চিনত না।
আমাদের মতো আরও আমাদের দাদা পরদাদারা দুনিয়ার মধ্যে ছিলেন, তিনারাও আমাদের মতো দুনিয়ার মধ্যে দাপটের সাথে বসবাস করেছেন।
আমাদের মতো আরো আমাদের দাদা পরদাদারা দুনিয়ার মধ্যে ছিলেন, তিনারাও আমাদের মতো দুনিয়ার মধ্যে দাপটের সাথে বসবাস করেছেন।
তারাও আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, দুনিয়া থেকে চলে গিয়েছেন।
তারাও আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের নাম নিশানাও মাটির সাথে মিশে গিয়েছে।
তাদের নাম নিশানাও মাটির সাথে মিশে গিয়েছে। আজকে তিন পুরুষের পরে মানুষ আর কাউকে চিনে না সাধারণত।
আজকে তিন পুরুষের পরে মানুষ আর কাউকে চিনে না সাধারণত।
আমি তো আমার দাদার বাবার নাম কি ছিল জানি না।
দাদার বাবার নাম কি ছিল জানি না।
সাধারণত দাদার পরের পরিচয়গুলো মানুষ কমই জানে, বেশিরভাগ জানা হয় না।
দাদার পরের পরিচয়গুলো মানুষ কমই জানে, বেশিরভাগ জানা হয় না।
কাজেই বোঝা গেল আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, এখন আছি।
কাজেই বোঝা গেল আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, এখন আছি।
আবার এমন একটা সময় আসবে আমরা এই দুনিয়াতে থাকবো না, আমাদের নাম নিশানা পর্যন্ত বিলুপ্ত হয়ে যাবে।
আবার এমন একটা সময় আসবে আমরা এই দুনিয়াতে থাকবো না, আমাদের নাম নিশানা পর্যন্ত বিলুপ্ত হয়ে যাবে।
আমাদের সামনে দৃশ্যমান আমার দাদা পরদাদারা দুনিয়ার মধ্যে আমাদের মতো এরকম বসবাস করেছে, দাপটের সাথে চলাফেরা করেছে, আজকে তাদের নাম নিশানা পর্যন্ত বিলুপ্ত হয়ে গিয়েছে।
আমাদের সামনে দৃশ্যমান দুনিয়ার মধ্যে আমাদের মতো এরকম বসবাস করেছে, দাপটের সাথে চলাফেরা করেছে, আজকে তাদের নাম নিশানা পর্যন্ত বিলুপ্ত হয়ে গেছে।
কাজে আমরাও এই পৃথিবীর মধ্যে থাকবো না, সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকেই একদিন মরে যেতে হবে।
কাজে আমরাও এই পৃথিবীর মধ্যে থাকবো না, সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে একদিন মরে যেতে হবে।
আল্লাহর হাবিব বলেন, আখিরুজ্জামান, কিয়ামতের আগ মুহূর্তে আমার উম্মতের গড় হায়াত হবে ষাট থেকে সত্তর বছর।
আল্লাহর হাবিব বলেন, আখিরুজ জামান, কিয়ামতের আগ মুহূর্তে আমার উম্মতের গড় হায়াত হবে ষাট থেকে সত্তর বছর।
মাত্র ষাট বছরের জীবন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন।
মাত্র ষাট বছরের জীবন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন।
হাতে গোনা কিছু সংখ্যক মানুষ যারা হায়াত একটু বেশি পাবে।
হাতে গোনা কিছু সংখ্যক মানুষ যারা হায়াত একটু বেশি পাবে।
সাধারণত দেখেন, জরিপ করে দেখেন, আমাদের অত্র অঞ্চলের মধ্যে ষাট সত্তরের উপরে কেউ বাঁচে না সাধারণত।
সাধারণত দেখেন, জরিপ করে দেখেন, আমাদের অত্র অঞ্চলের মধ্যে ষাট সত্তরের উপরে কেউ বাঁচে না সাধারণত।
শতে একজন, হাজারে একজন পাওয়া যায় যাদের বয়স একশো বছর হয়, নব্বই বছর হয়, ঠিক কিনা বলেন?
শতে একজন, হাজারে একজন পাওয়া যায় যাদের বয়স একশো বছর হয়, নব্বই বছর হয়, ঠিক কিনা বলেন?
কাজেই এ পৃথিবীর মধ্যে আমরা এখন আছি, কিন্তু আগামীতে আমরা কেউ থাকবো না।
কাজেই পৃথিবীর মধ্যে আমরা এখন আছি, আগামীতে আমরা কেউ থাকবো না।
এমন একটা সময় আসবে আমার নামের পরিচয়ও মানুষ জানবে না, সবাই ভুলে যাবে।
এমন একটা সময় আসবে আমার নামের পরিচয়ও মানুষ জানবে না, সবাই ভুলে যাবে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, কুনতা মা আম্মাহিনা, তুমি তো গুটগুটে নাপাক পানি ছিলা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কুনতা মা আম্মাহিনা, তুমি তো নাপাক পানি ছিলা।
সলবি আবি ওয়া কাওয়াকিবু উম্মিক, আমি আল্লাহ তোমার বাবার পিঠ থেকে বের করেছি, তোমার মায়ের রেহমের মধ্যে জমা করেছি।
আমি আল্লাহ তোমার বাবার পেট থেকে বের করেছি, তোমার মায়ের রহমের মধ্যে জমা করেছি।
মা কুনতা বিষয়, তুমি কিছুই ছিলা না।
মা কুনতা বিষয়, তুমি কিছুই ছিল না।
কুনতা মা আম্মাহিনা, তুমি তো গুটগুটে নাপাক পানি ছিলা, আমি আল্লাহ তাআলা তোমাকে সেখান থেকে বের করেছি।
মাহিনা, তুমি তো গুটগুটে নাপাক পানি ছিলা, আমি আল্লাহ তাআলা তোমাকে সেখান থেকে বের করেছি।
তোমার জন্মের সূত্রই হচ্ছে এক ফোঁটা নাপাক পানি।
তোমার জন্মের সূত্রই হচ্ছে এক ফোঁটা নাপাক পানি।
আমি আল্লাহ রব্বুল আলামিন গান্ধা ওই নাপাক পানি থেকে তোমাকে বানিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন গান্ধা ওই নাপাক পানি থেকে তোমাকে বানিয়েছি।
বান্দারে, তুমি তো কোনো উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলা না, আমি আল্লাহ তাআলা তোমাকে তিলে তিলে ছোট থেকে বড় করেছি।
বান্দারে, তুমি তো কোনো উল্লেখযোগ্য বস্তুই ছিল না, আমি আল্লাহ তাআলা তোমাকে তিলে তিলে ছোট থেকে বড় করেছি।
ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ।
বান্দা যখন আল্লাহ তাআলার অবাধ্যতা করে, বান্দা যখন আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকে, রব্বে কারীম বান্দাকে ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মৃত ছিলা, তোমাদের তো কোনো অস্তিত্ব ছিল না।
বান্দা যখন আল্লাহ তাআলার অবাধ্যতা করে, বান্দা যখন আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকে, রব্বে কারীম বান্দাকে ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলা, তোমাদের তো কোনো অস্তিত্ব ছিল না।
আহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করেছি।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করেছি।
সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মরতে হবে।
আবার তোমাদের মরতে হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন, আর কবরের মধ্যে যে তোমাদেরকে জীবিত করা হবে, এরপরে আমি আল্লাহর দিকে তোমাদেরকে প্রত্যাবিত হতে হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন, আর কবরের মধ্যে যে তোমাদেরকে জীবিত করা হবে, এরপরে আমি আল্লাহর দিকে তোমাদেরকে প্রত্যাবিত হতে হবে।
কাজে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলার দাসত্ব যদি আমরা করতে পারি, পরকালের জীবনটা হবে আমাদের বড় আলোকিত, পরকালের জীবনটা হবে আমাদের জন্য সুখময়, বরজাখের জীবনটা হবে আমাদের জন্য সুখময়, আরামদায়ক।
আল্লাহ ইবাদত যদি আমরা করতে পারি, দাসত্ব যদি আমরা করতে পারি, জীবনটা হবে আমাদের বড় আলোকিত, পরকালের জীবনটা হবে আমাদের জন্য সুখময়, জীবনটা হবে আমাদের জন্য সুখময়, আনন্দদায়ক।
আর যদি দুনিয়ার জীবনে আখিরাতের পুঁজি উপার্জন যথার্থভাবে না করতে পারি, পরকালের জীবনটা হবে বড় কষ্টকর, বড় বেদনাদায়ক, যে শাস্তির কোনো শেষ থাকবে না।
আর যদি দুনিয়ার জীবনে আখিরাতের পুঁজি উপার্জন যথার্থভাবে না করতে পারি, পরকালের জীবনটা হবে বড় কষ্টকর, বড় বেদনাদায়ক, যে শাস্তির কোনো শেষ।